সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে একটি ছোট গ্রামের রাস্তায় পৌঁছালেন। তার মুখে ছিল সরলতা, চলনে ছিল আত্মবিশ্বাস। কিন্তু কেউ কল্পনাও করেনি যে এই মহিলা এই জেলার ডিএম। আফিয়া সোজা একটি ছোট দোকানের কাছে গিয়ে থামলেন। সেখানে একজন প্রায় ৩৫ বছর বয়সী চা বিক্রেতা গরিব লোক চা বানিয়ে বিক্রি করছিল। আফিয়া হাসি মুখে তার কাছে চায়ের দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট মেয়ে দৌড়ে এসে সেই লোকের সঙ্গে জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে স্কুলে ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, নইলে টিচার বকবেন। চা বিক্রেতা বলল, বেটি, একটু অপেক্ষা করো, আমি এদের চা দিয়ে দিই, তারপর তোকে ছেড়ে আসব। মেয়েটি জেদ করে বলতে লাগলো, না বাবা, এক্ষুনি চলো, প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এসব দেখে ডিএম আফিয়ার মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন, আমি আপনার দোকান সামলাচ্ছি। চা বিক্রেতা একটু ইতস্তত করল, কিন্তু আফিয়ার এর আশ্বাস ভরা কথায় সাহস পেল। সে বলল, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর সে তার মেয়েকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল। এদিকে আফিয়া দোকানে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন। তখনই একটি মোটর সাইকেল দোকানের কাছে এসে থামল। তাতে বসেছিলেন ইন্সপেক্টর রাহুল। তিনি নামতে একটু কটাক্ষ করে বললেন, তুমি কবে থেকে এখানে চা বিক্রি শুরু করলে? এখানে তো একজন লোক থাকতো, সে কোথায় গেল? আফিয়া কিছু বলার আগেই সেই চা বিক্রেতা ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঝুঁকে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনার কি লাগবে? যা চান নিয়ে নিন। ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিল, 2 কাপ চা দাও, আর সঙ্গে কিছু বিস্কিটও দাও। লোকটি কিচ্ছু না বলে তাড়াতাড়ি চা বানিয়ে দিল। ইন্সপেক্টর একটিও টাকা না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল। এসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেলেন। কিছুক্ষণ নীরবে কাটল। তারপর তিনি চা বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, ভাই, ও পয়সা দিল না কেন? তুমি কিছু বললে না কেন? লোকটির চোখে অসহায়তা স্পষ্ট ছিল। ধীরে বলল, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে চা খেয়ে যায়, কিছু বললে ধমকায়, বলে আমার কাছে পয়সা চাইবি, এক্ষুনি তোর দোকান তুলে নেব। আমার ভয় করে, দোকান চলে গেলে ঘর চলবে কি করে, আমার বাচ্চারা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল। তিনি ভিতর থেকে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই আইনের উপহাস করছে। তারপর আফিয়া গম্ভীর স্বরে বললেন, ভাই, এখন থেকে এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় বিচার করো না আমার কর্তব্য। তুমি একটা কাজ করো, আমার নাম্বার নাও। কাল যখন তুমি দোকান লাগাবে, তুমি নয়, আমি সেখানে থাকব। তুমি বাড়িতে আরাম করো, বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর পয়সা দেয় কিনা।
আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখাবো। লোকটির চোখে অশ্রু ছিল, কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তি এবং আশার আলো ফুটে উঠল। পরে সকালে আফিয়া একজন গ্রামের মহিলার ভেষ ধরলেন। না কোনো মেকআপ, না কোনো পরিচয়। সাধারণ শাড়ি পরে মাথায় ওড়না রেখে তিনি দোকানে এসে দাঁড়ালেন। দোকানে প্রচুর চা বিস্কুট সাজানো ছিল, সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর রাহুল তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছাল। তিনি মোটরসাইকেল দোকানের কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কে হও? কালও তুমি এখানে ছিলে, আজও তুমি? আফিয়া, যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে বললেন, আমি ওর বোন, তাই আজ ও জায়গায় দোকান সামলাচ্ছি। ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলো এবং অশোভনভাবে বলল, যাই হোক, এসব ছাড়ো, আমাকে দু কাপ চা দাও, সঙ্গে কিছু বিস্কুটও দিও। আফিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চা বানিয়ে চুপচাপ তার হাতে দিলেন। ইন্সপেক্টর চা খেয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটরসাইকেল স্টার্ট করল। তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন, থামুন, আপনি এখনো চায়ের পয়সা দেননি, পয়সা দিন, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কিসের পয়সা? আমি তো প্রতিদিন ফ্রি খাই তোমার ভাইয়ের কাছে, জিজ্ঞাসা করো, সে তো কিছু বলে না। আর তুমি আমার সামনে বেশি কথা বলো না। তিনি আবার যেতে লাগলেন। তখন আফিয়া দ্রুত বললেন, চায়ের পয়সা দিতে হবে, আমাদেরও পয়সা খরচ করেই চা বিস্কুট আনতে হয়, আর একদিন যদি চা বিক্রি না করি তাহলে আমাদের ঘরে চুলা জ্বলে না। আপনার মতো লোক ফ্রিতে খেয়ে আমাদের পেটে লাথি মারে। এই কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল। তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটি জোরালো চড় মারলেন। আফিয়া টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে অশ্রু ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না। কাঁপা কণ্ঠে আফিয়া বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর পরিণাম ভোগ করতে হবে আপনাকে। ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বলল, তুই আমাকে শেখাবি? তোর এত সাহস? এখনই দেখাচ্ছি। তারপর তিনি আফিয়ার চুল ধরে টানলেন। আফিয়া ব্যথায় কুকিয়ে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এসব খুব খারাপ হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব, তোমাকে চায়ের পয়সা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর তার পদের মদে মত্ত ছিলেন, বললেন, রিপোর্ট? তোর এত সাহস? তুই একটা চা বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর, আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি, বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ভরব। এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। আফিয়ার শরীর কাঁপছিল, তবু তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ দোকানের কাছে বসে থাকার পর তিনি চা বিক্রেতাকে ফোন করে বললেন, এখন তুমি দোকানে এসো। চা বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন।
বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক বদলে লাল রঙের সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন। থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর রাহুল সেখানে নেই, একজন হাবিলদার ডেস্কে বসা ছিল। আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে রিপোর্ট করতে হবে, ইন্সপেক্টর রাহুল কোথায়? আর এসএইচও সাহেবের সঙ্গে দেখা করতে হবে। হাবিলদার জবাব দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন, আপনি চাইলে একটু বসুন। আফিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল, আর এই আগুন আর থামতে প্রস্তুত ছিল না। থানায় কিছুক্ষণ কাটতেই হঠাৎ দরজা খুলে এসএইচও রাকিব খান ভেতরে প্রবেশ করলেন। ভারী পায়ে ভেতরে আসতেই তার দৃষ্টি হলুদ সালোয়ার স্যুট পরা সেই সাধারণ মহিলার উপর পড়ল, যিনি ছিলেন আর কেউ নন, স্বয়ং ডিএম আফিয়া। রাকিব খান কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে? এখানে কেন এসেছ? আফিয়া শান্ত স্বরে বললেন, আমাকে রিপোর্ট করতে হবে। এ কথা শুনে রাকিব খান ব্যঙ্গ করে হেসে বললেন, রিপোর্ট করতে হবে? তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছো? এখানে রিপোর্ট করতে 25 থেকে 30 হাজার টাকা লাগে, এনেছো? তাহলে বের করো, তবে তোমার রিপোর্ট লিখব। এই কথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল। গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? রিপোর্ট করতে কোনো ফি লাগে না, আপনি ঘুষ কেন চাইছেন? রাকিব খান হেসে বললেন, তোমাকে কে বলল ফ্রিতে রিপোর্ট হয়? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়,
আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না। এখন তোমার ইচ্ছা। আফিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এই নিন 25,000 টাকা, এখন রিপোর্ট লিখুন। টাকা নিয়ে রাকিব খান জিজ্ঞাসা করলেন, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? আফিয়া গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর রাহুলের বিরুদ্ধে। তিনি একজন চা বিক্রেতা, গরিব লোকের সঙ্গে অসভ্যতা করেছেন। প্রতিদিন তার দোকান থেকে বিনা পয়সায় চা খেয়ে যান, আর আমি যখন প্রতিবাদ করলাম তখন আমার উপর হাত তুললেন। আমি এর উপর কঠোর আইনি ব্যবস্থা চাই। রাকিব খানের মুখ ফ্যাকাশা হয়ে গেল, তার মুখে আতঙ্ক স্পষ্ট। হেঁচকিয়ে বললেন, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে দোষ কি? আমরা পুলিশ, একটু অধিকার চলে। আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন, এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে। এরা শুধু ইউনিফর্ম নয়, গরিবদের অসহায়তার ব্যবসা করছে। তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল। পরের দিন সকালে ডিএম আফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন। সঙ্গে ছিল তার সরকারি গার্ড। থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ অবাক হয়ে গেল। ভেতরে ঢুকতে ইন্সপেক্টর রাহুল এবং এসএইচও রাকিব খান দুজনেই উপস্থিত ছিলেন। তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন, জেলার ডিএম ছিলেন। ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বললেন, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলছিল। গম্ভীর স্বরে বললেন, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি এই জেলার ডিএম আফিয়া, আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের নিচে মাটি সরে গেল। ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগল।
ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি ডিএম হন তাহলে আইডি দেখান। আফিয়া একটুও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রাকিব খানের সামনে রাখলেন। আইডি দেখে রাকিব খানের হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। তৎক্ষণাৎ হাত জোড় করে ঝুঁকে বললেন, মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি ডিএম। আমার থেকে খুব বড় ভুল হয়ে
গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর রাহুলও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিলেন। তিনিও হাত জোড় করে বললেন, ম্যাডামজি, মাফ করুন, যা হয়েছে ভুলে হয়েছে, আর কখনো হবে না। দুজন অফিসারই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। কিন্তু ডিএম আফিয়ার কণ্ঠে এখন কোনো নরমতা ছিল না। কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার হিসেব এখন আইন করবে। এই জেলায় এখন গরিবদের অপমান হবে না, আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না। তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন, এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা এখন নিস্তব্ধ। ডিএম আফিয়া আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, দায়িত্বের প্রতীক। আফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজন মাফের যোগ্য নও। আজ যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। এই গল্প আমাদের শেখায় যে সাহস এবং সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে, তবে তার ইউনিফর্ম নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে। একজন গরিব চা বিক্রেতা বাবা দিনের পর দিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে শুধু ছেলেমেয়ের মুখে হাসি দেখার জন্য লড়ে যায়। যদি তুমিও এমন একজন বাবার সন্তান হও, তাহলে ভালোবাসার চিহ্ন হিসেবে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে লিখে জানাও, যেন বুঝতে পারি কতজন শেষ পর্যন্ত দেখেছে। আপনি কোথা থেকে এই গল্পটি শুনছেন এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।